আসসালামু আলাইকুম বুলবুল মোটরসের পক্ষ থেকে আমরা বেশ কিছু হেজ হেইজ টু কভার খোলা গাড়ি নিয়ে আসলাম নিয়েছিলাম এই গাইডার বর্ণনা বলে আঠারো পনেরো কুড়ি প্রায় ফোডেজ দুই হাজার দশ শোরুম কন্ডিশন একবারে শোরুম কন্ডিশন গাড়ি বর্তমান যে ভাই নেবেন তিন দিনের জন্য একটা অফার দিব তিন দিনের জন্য অফার অবস্থা আছে এই অবস্থা

এই যে আপনি একটা কভারম্যান গাড়ি দেখতাছি সম্ভবত 22 মডেল হবে এটা 22 মডেলের গাড়ি জি 5000 কিলো গাড়ি চলছে গাড়ি মাত্র 5000 কিলো চলছে গাড়ির দাম 5 লক্ষ 80000 টাকা 5 লক্ষ 80000 টাকা কাগজপত্র কমপ্লিট মালিকানা মালিকানা কোম্পানি থেকে ফ্রি মালিকানা কোম্পানিতে ফ্রি পাবেন আরেকটা গাড়ি আছে আপনি 22 মডেল এটাও 22 মডেল গাড়ি 22 মডেলের গাড়ি হ্যাঁ হ্যাঁ

ঢাকা মেট্রো ন বিশ সিএলে চুয়ান্ন গাড়ির মডেল দুই হাজার একুশ গাড়িটির দাম চাচ্ছি চার লক্ষ আশি হাজার টাকা চার লক্ষ আশি হাজার তিন দিনের জন্য অফার তিন দিনের জন্য যে ভাই তিন দিনের মধ্যে বুকিং দিতে পারবেন তার জন্য সাড়ে চার লক্ষ টাকা একুশ মডেলের গাড়ি আপনি সাড়ে চার লক্ষ টাকা দিতে পারবেন গাড়ি কোম্পানি থেকে মালিকানা ফ্রি করে দেব কোম্পানিতে মালিকানা ফ্রি পাবেন যারা নেবেন গাড়ির চাক্কা গুলো একবার ব্র্যান্ড নিউ একবারে ভালো কন্ডিশনের চাকা E' altra domanda che mi toccano, subito lo calisco, subito lo